শুয়োরের বাচ্চা, দশ বছর আগে বারোটা মহিলা আমার I love you কইছিল।
এ ভাই হন,
ভালো করে দেখ, আমি তোর ভাই লই, আমি তোর আব্বা।
আব্বা আমি বিয়ে করবো, আব্বা আমার বিয়ে দাও।
হ্যাঁ গাদা, কি করলি আবার ক।
প্লিজ আব্বা বিয়ে দাও না আমার, আমি বিয়ে করবো প্লিজ।
ও এই কথা, আমি হেঁটে ভাবতেছি যে একটা নায়িকার মতো মেয়া দিয়ে তোর হাত বিয়ে দেবো।
ও আব্বু, কোন নায়িকার মতন মেয়ের হাতে আমার বিয়ে দিবে?
ও তো নায়িকা সাবানের গরু আছে না, ওর মতো মেয়ের হাত তোর বিয়ে দেবো।
ও আব্বা, ওই যে তো নায়িকা শাবনূর আছে, ওর মতন মেয়ের হাতে। হুম আব্বা আমি রাজি।
তাহলে ওই মেয়ের ছবি দেখবি লয়, খারাপ মিলিয়ে আসতেছি।
আব্বা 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 প্লিজ আব্বা আব্বা আব্বা। ভাগ্য ছিল, স্বপ্ন ছিল আল্লাহ।
কিরে গাদা, কি হয়েছে তোর? অবাক করিস কে?
আরে আব্বা না মা, আমি মেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি।
হ্যালো ডাক্তার, আমার সওয়ালের মাথা খারাপের লক্ষণ দেখতেছি, কোন তো কি করি? গাদার মা, ডাক্তার কইলো এই সিকিল দিয়ে গাদার বাইক থুবে।
হ গাদার বাপ, আমি এডি ভাবতেছি এই সিকিলুর বড় ওষুধ।
আমার বাড়ি তুমি কে? আমি কি বিয়ে করালেন পাগল নাকি? নাই দুই তিনশো বার তোমার কাছে কইছি।
আমি শিওর এই শালা বিয়ের লিগেল পাগল হইছে।
হ্যাঁ শোনা বলো।
এই তুমি আমাকে বিয়ে করবে কিনা তাই কও। যদি আমার আব্বা আমার বিয়ে দিতে আর এক জায়গা, তখন তুমি আমাকেও পাবেন না, আমার বাপের ধন সম্পদও পাবেন না, তখন তোমার কামলা দেখাওয়া লাগবে নি।
হ্যাঁ আমি কামলা দেখাবো মানে? না না, আমি তোমারই বিয়ে করবো।
ভাই, আব্বা তোর সহায়তা দানা দাবির কইলো।
হ্যাঁ আমি সহে যাবো, আমি সহে আবার দানা তাবো। না না আমি যাবো না, দা।
ওই তো যাও, তোমার ভাই ডাকতেছে, এখনকার থেকে কামলা দেওয়ার ট্রেনিং দাও গা।
এসব কি কয়? কামলা দিবে যাবো মানে? এটা নিজে করে কাম।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ না।
কে রে, আজকে আব্বা গান করছে, আব্বার মনে মনে রং লাগছে, আজকে বিয়ের কথা কবই।
কে বাজান, সূর্য আজ কমপ্লিট উঠছে, কেবল ডাকপির পাঠাইলাম, হাত রাত চলে আইছিস। তাই সিমটি দে তো, হতি নাকি তুই?
আরে আব্বা, তুমি আমার আপন আব্বা ল, তুমি ডাকছো তাই আমি না আসি পারি, তার জন্য আমি আইছি। এমন করতে আমি প্রতিদিনই কাম করবো।
ও গোলাম, ভাত লিয়াইছি, আইসি খাওয়ালেও আমি আর বসলাম।
না, এই শালির সাথে সংসার করতে করতে আমার জীবন আর জীবন থাকলো না, আর জীবন একবার তামা তামা করে হেলা দিল। আর অল্প একটু আছে, মানে ভয় আসতেছি।
আব্বা একটা কথা কইছিলাম।
তোর আবার কি হইলো ক?
আব্বা আব্বা I love you.
শুয়োরের বাচ্চা, দশ বছর আগে বারোটা মহিলা আমার I love you কইছিল, ফেলে তাই আমার জীবনে আমার জীবনটা তামা তামা করে লাইছে, তুই আবার আমার সামনে I love you করছিস।
ওই যাইরু গুলাম, মিথ্যে কথা কইছো গো সালের কাছে। তোমাকে আমি এলাবি কইছিলাম না, তুমি আমাকে কইছিলিয়া।
এই শালি গোলাম মানে খারাপ তোর দেহা দিতে আজকে।
আব্বা আব্বা আমার মার মারো না আব্বা, আমার একমাত্র মা, আব্বা মারো না।
সুর কইলো কি রে? হুম, সুর কইলো কি?
ওই শালা কি করলাম কি হইলো, ছাতু মাইলাম গু হইলো।